কিন্তু আমার স্কুলের সাথে আবেগিকভাবে জড়িত আছে। কে কি বলছে, কে কি বলবে, কে কি করছে তার তা আমার যায় আসে না। এই স্কুলের সাথে যদি আমি কাজ করে থাকি, তার সাথে আমার টাকা পয়সার কোনো সম্পর্ক নেই। আমি মনে করে থাকি যে এই স্কুলের সাথে আমার মনের সম্পর্ক আছে। লজ্জার বিষয়, আমি এই স্কুলের শিক্ষক, আর আমি এই স্কুলের ছাত্র। আমি এই স্কুলের ছাত্র হয়ে আমার স্কুলের শিক্ষকের বিরুদ্ধে আমি কথা বলছি, শিক্ষকের সাথে অবমাননা করছি। শিক্ষককে যতটুকু শ্রদ্ধা করা, সেই শ্রদ্ধা থেকে আমি দূরে সরে গিয়ে শিক্ষকের যত সমস্ত ব্যাড সাইড হয়, উইক পয়েন্ট হয়, সেগুলো খুঁজে বার করার চেষ্টা করছি। আমি কি ছাত্র? আজকে যদি আমার স্কুলের ছাত্ররা সঠিকভাবে নিজের থেকে পরিচালিত হতো, বাইরে থেকে কেন আসবে স্টুডেন্ট? বাইরে থেকে কেন একটা ছেলে ছেলে আমার স্কুলের ক্যাম্পাসে ঢুকবে? আফসোস হয় যে নিজের সময় দিতে পারছি না, ফিজিক্যালি এখানে এসে কাজ করতে পারছি না। কিন্তু এরপরেও ডাইরেক্টলি ও ইনডাইরেক্টলি আমি প্রত্যেকটা ইভেন্টসের খবর নিয়ে থাকি। আর ভাষা এখন সুন্দর হইত না, কিন্তু প্রথম কথা হচ্ছে গিয়া একটা জিনিস আমি আজকে দেখতে পাচ্ছি, কেআরইউএল এর ছাত্র হিসাবে প্রত্যেকটা ছাত্রের যে আবেগিক মনোভাব থাকার কথা আছিল, বিন্দু পরিমাণ কোনো বাচ্চার মধ্যে নাই। যে স্কুলের সাথে আজকে যদি আমার আন্তরিকতা থাকতো, শিক্ষকের প্রতি যদি আমার দরদ থাকতো, দুই একজন স্টুডেন্ট ব্যতীত প্রত্যেকজন স্টুডেন্টের মুখটা আমি ফলো করছি। কিন্তু দুঃখজনক ব্যাপার যে আবেগিক মনোভাব, আমার মনে আছে, আমার স্যার আছে কখনো যে স্যারে বেঞ্চের নিচে, ডায়াসের নিচে মাথা ফেলাইয়া কান্দিছে, এই স্কুলটাকে এরকম ছাত্র বাড়িয়ে গেছে। আমি দুঃখিত নাই, ওরকম বমি গেছে, তবে এরকম হওয়ার কথা আছিল না। যাই হোক, আমি তোমার কাছে মানে ছোট করার কোনো উদ্দেশ্য নাই, কিন্তু খেয়াল রাখিও যে আবেগিক মনোভাব যেটা, এই আবেগিক মনোভাব যদি অন্তরের সাথে জড়িত না থাকে, বাহ্যিকভাবে তা প্রকাশ করলে কোনোদিন প্রকাশ পাইত না। টিচারের প্রতি তোমার যে দোয়া বা আশীর্বাদ যেটা আছে, এই আশীর্বাদ পাইতে হলে তুমি টিচারের প্রতি, টিচারের সান্নিধ্যে যাওয়া লাগবে। আর এই শিক্ষকের, আমি শিক্ষক হিসাবে তোমার প্রতি যদি আমার দরদ না থাকে, দরদ না থাকে এজ এ স্টুডেন্ট, তাহলে আমি যদি তোমার মুখ দিয়ে প্রকাশ করবো আর সেই প্রকাশ করার মাধ্যমে তোমার রেজাল্ট ভালো হয়ে যাবে, তা কোনোদিনও সম্ভব নয়।
লাগিয়া প্রত্যেকটা বাচ্চাদের আমি উদ্দেশ্য করিয়া বইয়া আজকে নাই, ইন ফিউচারে এরকম সিচুয়েশন ফেস করবে। তবে ten and twelve standard student farewell এই সিচুয়েশনটা জীবনে কখনো আসবে না। যেখানেও যাও না কেন, টিচারের সান্নিধ্য লাভে তোমার যদি ভবিষ্যৎ জীবনের উন্নতি হয়, তাহলে সেই টিচারের সান্নিধ্য পাইতে গিয়া তোমার যতটুকু প্রয়াস প্রচেষ্টা, টিচারের প্রতি যে আবেগিক ভাবভঙ্গিমা বা আচার ব্যবহার যেটা আছে, সেই ব্যবহারটা তুমি তোমার ব্যবহারের মাধ্যমে প্রকাশ করিয়া দেখাইতে, সেই প্রাপ্যটুকু এজ এ টিচার আমাদের মধ্যে আমরা আশা করি। আর শিক্ষক হিসাবে তুমি একজন স্টুডেন্ট, তুমি কইতাই তোমার দোয়া দিতাম, স্যার আমার লোকে দোয়া করবা, আমার আশীর্বাদ দিবা, এটা তোমার ম্যানার্স হিসাবে তুমি কইতে পারো। কিন্তু প্রত্যেকটা বাচ্চা ফার্স্ট লার্নার্স থেকে স্টার্ট করিয়া লাস্ট স্লো লার্নার্স যে আছে তারেও তার স্তর অনুযায়ী আমরা সেটা করিয়া থাকি যে প্রত্যেকটা বাচ্চার দোয়া আশীর্বাদ থাকে থাকে এই বাচ্চাটা কোনো সুযোগ ভালো। প্রায় সময় আমি ক্লাসে কইয়া থাকছি বা আগে কইয়া আইছি যে একজন বাচ্চায় এইটি পাইয়াও পানিশমেন্ট পায় আর একজন বাচ্চায় বিশ পাইয়াও পানিশমেন্ট পায়, তার পানিশমেন্টের সমান সমান থাকবে। তোমার ক্ষমতা অনুযায়ী তুমি এইটি তোমার ভালো হতো, তোমার ক্ষমতা অনুযায়ী বিশ তুমি আরো ভালো হতো। যাই হোক, আমার আজকের এই দিনটা এরকম করা উচিত না, কিন্তু আমি কইতে বাধ্য। কিছু সংখ্যক স্টুডেন্টের একটা বাচ্চায় স্পিচ দিতে গিয়া আবেগিকভাবে প্রায় কান্দন আই গেছে ওরকম সিচুয়েশন। কিছু সংখ্যক স্টুডেন্ট আমরা এর মাঝে থেকে আছে ফাইজলামি মারছি, কিন্তু এই বাচ্চাটাই যে বাচ্চাটা এখানে স্পিচ দিছে তার আবেগিক মনোভাব যেটা আছে, এই আবেগিক মনোভাব স্কুল টিচার প্লাস স্কুলের যে সারাউন্ডিংস যেটা আছে, সারাউন্ডিংস এর লগে জড়িত থাকার কারণে তার মন থেকে এরকম ক্রন্দন বাইর হয়েছে। আদারওয়াইজ আমার হাসি মজা কেন হবে? আশা রাখি পরবর্তীতে যেবা যারা স্টুডেন্ট আসবে এরকম ফেয়ারওয়েল নেবে, তোমরা যাতে দেখানোর জন্য স্কুলের যদি তোমার স্কুলের প্রতি যদি তোমার দরদ থাকে, পড়াশোনা যদি তুমি গ্রহণ করতে হয়, শিক্ষকদের শিক্ষকদেরকে কনভিন্স করে তুমি পড়াশোনাকে গ্রহণ করতে হবে। একজন শিক্ষককে যদি শিক্ষক হিসাবে মর্যাদা দিতে না পারি, তাহলে আমি তার থেকে কি পাবো? উনি আমাকে পেশা করে কি দিবেন? কথা বলার অনেক আছে, আমি সুযোগ করে আসতে পারিনি, স্যার অনেক সময় বলে থাকেন, কিন্তু আমি যেহেতু স্কুলের সাথে জড়িত ছিলাম, ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি যতদিন জিন্দা রাখবো আজকে বলে যাচ্ছি স্কুলের সাথে জড়িত থাকবো।
হ্যাঁ, এটা আমি খুব দুঃখিত দুঃখিত। এবারে এবারে হায়ার সেকেন্ডারি হায়ার সেকেন্ড ইয়ার সেকেন্ড ইয়ারের ছাত্রদের সাথে আমার একটা কমিটমেন্ট ছিল কোনো একটি সাবজেক্ট নিয়ে, ছাত্ররা বুঝতে পারবে আমি কমিটমেন্ট ফুলফিল করতে পারিনি। প্রথম অবস্থায় ওদের কাছে আমি করে জুড়ে ক্ষমা প্রার্থী, কিন্তু আমার স্কুলের সাথে আবেগিকভাবে জড়িত আছে। কে কি বলছে, কে কি বলবে, কে কি করছে তারা তা আমার যায় আসে না। এই স্কুলের সাথে যদি আমি কাজ করে থাকি, তার সাথে আমার টাকা পয়সার কোনো সম্পর্ক নেই। আমি মনে করে থাকি যে এই স্কুলের সাথে আমার মনের সম্পর্ক আছে। কিছুটা অঘটন ঘটে যায় জানা অজানার মাধ্যমে। আমি শুনতে পেরেছি আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা, আমার বলার কথা ছিল না কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি, যে যেই শিক্ষক হন না কেন, একদিন যদি তোমাকে উনি শিক্ষা দিয়ে থাকেন, উনি তোমার শিক্ষাগুরু, ওনাকে ওনাকে শ্রদ্ধা করার ক্ষমতা যদি তা না থাকে, তাহলে তুমি তো বুঝতে পারা যায় তুমি তোমার বাবাকে মা বাবাকে সেভাবে বিহেভ করে থাকো। লজ্জার বিষয়, আমি এই স্কুলের শিক্ষক, আমি এই স্কুলের ছাত্র, আমি এই স্কুলের ছাত্র হয়ে আমার স্কুলের শিক্ষকের বিরুদ্ধে আমি কথা বলছি, শিক্ষকের সাথে অবমাননা করছি। শিক্ষককে যতটুকু শ্রদ্ধা করা, সেই শ্রদ্ধা থেকে আমি দূরে সরে গিয়ে শিক্ষকের যত সমস্ত ব্যাড সাইড হয়, উইক পয়েন্ট হয়, সেগুলো খুঁজে বার করার চেষ্টা করছি। আমি কি ছাত্র? দুঃখের ব্যাপার, মানে এই সমস্ত জিনিস কেন হচ্ছে? আজকে যদি আমার স্কুলের ছাত্ররা সঠিকভাবে নিজের থেকে পরিচালিত হতো, বাইরে থেকে কেন আসবে স্টুডেন্ট? বাইরে থেকে কেন একটা ছেলে ছেলে আমার স্কুলের ক্যাম্পাসে ঢুকবে? অনেক ইচ্ছা থাকে স্কুলের জন্য খাটার জন্য, স্কুলের খাতিরে কাজ করার জন্য। বারবার বলছি, আফসোস হয় যে নিজের সময় দিতে পারছি না, ফিজিক্যালি এখানে এসে কাজ করতে পারছি না। কিন্তু এরপরেও ডাইরেক্টলি ও ইনডাইরেক্টলি আমি প্রত্যেকটা ইভেন্টসের খবর নিয়ে থাকি। হয়তো অনেক সময় মিসগাইড হয়ে যায়, স্যারের সাথে যোগাযোগ করতে পারি না, বা অন্যান্য স্টাফদের সাথে এই বন্ড এখনো বনেনি। বিশেষ করে নতুন যারা এসেছে তাদের সাথে আমার এমন বন্ড হয়নি যে ওদের সাথে আমি যোগাযোগ রাখবো। পুরোনো শিক্ষকদের মধ্যে দু একজন ব্যতীত সবাই চলে গিয়েছে, কিন্তু এরপরেও লেভেল বেস্ট চেষ্টা করে যাই যে স্কুলের উন্নতির স্বার্থে যাতে আরো এগিয়ে যাও।
আর কোনো প্রতিষ্ঠান হোক বা কোনো স্টুডেন্টের হোক, সামনে এসে তার উন্নতির প্রকল্প স্বার্থে আমি সামনে আসতে হবে তা নয়, তার পিছনে থেকেও কিন্তু সাহায্য করা যায়। স্কুলে যদি আমার সাহায্য করার ক্ষমতা মানে ইচ্ছা থাকে আমি দূরের থেকেও সাহায্য করতে পারবো, কিন্তু স্কুল ক্যাম্পাসের যে অবস্থান, সেই অবস্থানটা তো ফিজিক্যালি সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত। আর সেটা সম্ভব হবে আমাদের মাঝে যে যে সমস্ত ছাত্রছাত্রীরা এখানে আছি, শিক্ষক যেই হোক না কেন তাকে মানার ক্ষমতা আমার রাখতে হবে, মানার মানসিকতা আমার রাখতে হবে। হয়তো তোমার পক্ষে হবে, বিপক্ষে হবে, সেই তুমি মাথায় না রেখে সেটাকে ঊর্ধ্বে রেখে তুমি কি করতে হবে, শিক্ষকের কথাগুলো মেনে নিতে হবে। তোমার পছন্দ মতো হচ্ছে না, স্কুল কর্তৃপক্ষ আছে, তাকে বলতে পারো। এরকম কটূক্তি যাতে না হয়। আজকে বলার দিন নয়, আবেগিকভাবে আমি অনেক কিছু বলে দিয়েছি। সর্বশেষে বিদায়ী ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমি দু একটি কথা বলবো, যেটা হলো মাসখানেক সময় বিশ পঁচিশ দিন পর সময় বাকি আছে, তোমরা তোমাদের ক্ষমতা অনুযায়ী যথাসাধ্য চেষ্টা করো যাতে তোমাদের অবস্থান অনুযায়ী ভালো পারফরমেন্স দিতে পারো। কে কি করবে আমি নিজে স্টুডেন্ট হিসাবে খুব ভালো করে জানা আছে আমার। আর হঠাৎ করে আমি বললাম, স্যার বলেছেন যে forty two number of students যারা এবার ফার্স্ট ডিভিশন পেয়েছে H S second year first ইয়ারে, অনেকে আমরা বলেছি আমরা বেশ পাবো, আমি সেই দিনটার অপেক্ষায়। সেই তোমার রেজাল্টের সাথে স্কুল স্কুলের উন্নতি শ্রীবৃদ্ধি সাধিত হবে, তোমার বাড়ির সুনাম হবে, তোমার ব্যক্তিগতভাবে সুনাম হবে। হ্যাঁ, জাহিরুলও একটা স্পিচ দিয়ে গিয়েছে যে একজন দুর্বল স্টুডেন্ট তার প্রচেষ্টার ফলে এই উন্নত শিখরে পৌঁছতে পারবে। হ্যাঁ, হয়তো সেটা হতে পারে, তার পার্সেন্টেজ সিক্সটি পার্সেন্ট, হয়তো ভালো স্টুডেন্ট হলে তার পার্সেন্টেজ এইটি সিক্স পার্সেন্ট হতো। কিন্তু আমি তো আমার সাধ্য মতো চেষ্টা করবো। কিন্তু বর্তমান দেখতে পাওয়া যায় বাচ্চারা পড়াশোনা ছেড়ে ওই অ্যাক্সেসরিজ কিছু জিনিস নিয়ে আমরা ব্যস্ত। দয়া করে যে সময়টুকু বাকি এখন থাকছে, তোমরা তোমাদের ক্ষমতা অনুযায়ী লেভেল চেষ্টা করো ভালো রেজাল্টের জন্য। আশা করবো যে তোমাদের রেজাল্ট ভালো হবে। তাছাড়া বর্তমান শিক্ষাগত অবস্থায় যে সমস্ত ছাত্রছাত্রীরা আছো, আমি দু একটি কথা বক্তব্যের মধ্যখানে বলেছি, খুব ভালোভাবে হয়তো বা বুঝতে পেরেছ। শিক্ষকের প্রতি যে শ্রদ্ধা, রেসপেক্ট যেটা আছে সেটা বহাল রেখে স্কুলে চলার চেষ্টা করবে।
পড়াশোনা সাথে সাথে সেটাকে আমি মনে রাখতে হবে। আর পড়াশোনা যে শিক্ষক দেবেন তুমি পড়বে তা নয়, তোমার কিছুটা দায়িত্ব আছে, তুমিও পড়তে হবে। বোর্ড লেভেল স্টুডেন্ট যারা যারা আছো তোমাদের সেই দায়িত্ববোধ থাকা দরকার। অনেক সময় অনেক মিসগাইডের জন্য দু একটি সমস্যার সম্মুখীন আমরা হয়তো হয়েছে, সেই দায়িত্বটুকু তুমি নিজের স্টুডেন্ট হিসাবে নিয়ে নেওয়ার প্রয়োজন ছিল। তুমি প্রতিদিন স্কুলে আসবে না, তাহলে বুঝবে কিভাবে আগামী দিন কি হচ্ছে। দয়া করে তোমরা সবাই ক্লাসে প্রেজেন্ট থেকে ক্লাস হোক চাহে না হোক, ক্লাসগুলো বোঝার চেষ্টা করবে, ভালোভাবে পড়ার চেষ্টা করবে, নিজের ক্ষমতা অনুযায়ী যে নিজের বিস্তৃতিতে প্রসার করে তুলবে। তার পূর্বে আমি একটা কথা বলতে চাই যে তোমাদের ফাইনাল পরীক্ষা আছে ষোলো তারিখ থেকে, তোমাদের প্রি ফাইনাল প্রি ফাইনাল মাথায় না রেখে, প্রি ফাইনাল মাথায় না রেখে বলতে সেটাকে প্রেশার নিয়ে না না নিয়ে ফাইনালের জন্য প্রিপারেশন করো। প্রি ফাইনাল তো বসতে হবে, ফাইনালের জন্য প্রিপারেশন করো। প্রি ফাইনাল পরে only fourteen days, only fourteen days. একবার প্রত্যেকটি চ্যাপ্টার রিভাইজ দিতে হলে দুদিন মাত্র সময় পাবে। তাই আগের থেকে ভালো করে না পড়লে ফাইনাল পরীক্ষার আগ মুহূর্তে হিমশিম খেয়ে যাবে।